গুড ইভিনিং ফ্রেন্ডস, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সবাই কেমন আছো? নিশ্চয়ই সকলে ঠিকঠাক আছো, আমরাও ঠিকঠাক আছি। তো আজকের কন্টেন্ট হচ্ছে কৃষাণুর মা টিনু রানী। টিনু রানীর লাইফ নিয়ে, টিনু রানী যে বাচ্চাকে আজ দশ মাস মানে কি বলবো বাচ্চার থেকে দূরে আছে এবং ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছে, এছাড়া তো আর দেখতে পাচ্ছে না ও বাচ্চাকে। সেই বিষয় নিয়ে মানে সকল ভিউয়ার্সদের, সকল বলবো না, কিছু ভিউয়ার্সদের ডিজিটাল ভিখারিকে যারা ভালোবাসে, যারা ভালোবাসার লোক, তাদের ভীষণ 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 আগ্রহ, মানে মেয়েটাকে কাটাছেড়া করতে এতটুকু তারা পিছপা হচ্ছে না। এবং টিনু রানীকে নিয়ে যারা আমরা পজিটিভ ভিডিও বানাচ্ছি তাদেরকেও তারা বিভিন্ন রকম নেগেটিভ কমেন্টস করছে। এটাই স্বাভাবিক বন্ধুরা, এটাই স্বাভাবিক। কিন্তু টিনু রানীকে নিয়ে এত কাটা আমাদের নেগেটিভ কমেন্টস করছে, এটা আলাদা কথা, এটা আলাদা কথা। কারণ ডিজিটাল ভিখারিকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করছে তাদেরও অনেক নেগেটিভ কমেন্টসের সম্মুখীন হতে হচ্ছে। এটাই স্বাভাবিক বন্ধুরা, এটাকে আমি কোনো অস্বাভাবিক বলে চিন্তাভাবনার মধ্যেই আনি না। তাহলে সমালোচনা করছি কেন? আমার মনে হয় এই ধরনের মানে সমালোচনা একটু হলেও একশো ভাগের মধ্যে এক ভাগ হয়তো করতে পেরেছি বলেই তো কমেন্টস আসছে, এক ভাগ পারফেক্ট করতে পেরেছি বলেই তো কমেন্টস, নেগেটিভ কমেন্টস আসছে এবং পজিটিভ কমেন্টসও অনেক আসছে। তো যাই হোক বন্ধুরা, একশো ভাগের মধ্যে আমি নিজেকে এক ভাগই ধরলাম, এখনও পর্যন্ত বেশি আশা করি না, কারণ আমি রেগুলার বেসিসে ভিডিও দিতে পারছি না, সেগুলো আমার ব্যক্তিগত প্রবলেম, বাড়ির কিছু সমস্যা, সেগুলো এখানে বলার কোনো প্রয়োজন মনে করছি না। সেগুলো আমার ডেলি ব্লগ লাইফে তোমরা ফলো করবে, পেয়ে যাবে যে কি প্রবলেম চলছে, কি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি কন্টেন্টে। টিনু রানীর ভেতরে একটা মা তার সন্তানকে জন্ম দেওয়ার পর কোলে হাত নিজের দুধ খাইয়ে তাকে বুকে পিঠে করে বড় করেছে, করার পরে হঠাৎ তাদের মধ্যে যেই কেলেঙ্কারি হলো, এই কেলেঙ্কারির পর থেকে তো টিনু রানী তার বাচ্চাকে ছা মানে বাচ্চার থেকে দূরত্ব তৈরি করলো। টিনু রানী করেনি, দূরত্ব সৃষ্টি হলো এবং সত্যি সত্যি অনেকটা দূরে সরে গেল, অনেকটা দূরে সরে গেল। কিন্তু বন্ধুরা, এই যে দূরে সরে যাওয়াতে বাহ্যিক দূরে সরে গেছে, অন্তর থেকে কি টিনু রানী কখনো দূরে সরতে পারবে বন্ধুরা? তোমরাও তো অনেকে মা আছো, প্রচুর মা এখানে আমাকে কমেন্টস করে, তোমরাও অনেক মহিলা আছো, নারী আছো, তোমরা ভাবো তো যে সত্যি একটা মায়ের পক্ষে কি সম্ভব সরে যাওয়া? যতই স্বামী স্ত্রী অশান্তি হোক যাই হোক, বাচ্চাকে কি ভোলা সম্ভব? না বন্ধুরা, কখনো না। তো অনেক বন্ধুরা নেগেটিভ কমেন্টস করছে, তোর মতন মা না থাকাই ভালো, তোর মতন যে বাচ্চাকে ফেলে এসে পরকীয়ায় রপ্ত থাকছে তার আবার দুঃখ কিসের? সে তো দিব্যি আনন্দে আছে, হাসছে, খেলছে, ঘুরছে ফিরছে, খাচ্ছে দাচ্ছে। দেখো বন্ধুরা, একটা মানুষ হাসছে ফিরছে ঘুরছে খাচ্ছে দাচ্ছে, তাকে বাঁচার জন্য করতে হচ্ছে। তার ভেতরটা কিন্তু ছটফট করছে তার বাচ্চার জন্য, বাচ্চার মুখ দেখার জন্য ছটফট করছে, তোমার আমার মুখ দেখার জন্য কিন্তু ছটফট করছে না। তাই সে ওয়াইটিতে কাজ করছে, আমরা সবাই কাজ করছি কেন? না, একটাই কারণ, আমাদের পয়সার দরকার, এবং পয়সা ছাড়া জীবনে মানুষ চলতে পারে না। সুতরাং পয়সাই হচ্ছে প্রধান ভগবান, তাই না বন্ধুরা? আমি যদি কিছু ভুল বলে থাকি বলো আমাকে। সুতরাং পয়সা ছাড়া তো এক মুহূর্ত চলা যাবে না। বাবার কাছে থাক আর স্বামীর কাছেই থাক, যে কোনো মানুষের স্বনির্ভর হওয়া ভীষণভাবে প্রয়োজন। তো টিনু রানী স্বনির্ভর ছিল যখন স্বামীর ঘরে ছিল, কিন্তু সেখানে স্বনির্ভর হয়েছে কোন সময়, মানে কোন ক্ষেত্রে? সে চ্যানেল খোলা, ভিডিও করার ক্ষেত্রে স্বনির্ভর ছিল। ভিডিওর থেকে যে আর্নিং হতো সেখানে কিন্তু সে স্বনির্ভর ছিল না বন্ধুরা, তোমরা সবাই জানো সেটা। সেখানে তার কোনো গুরুত্বই দেওয়া, অস্তিত্বের কোনো গুরুত্বই পেত না, অস্তিত্বের কোনো গুরুত্বই পেত না স্বামীর ঘরে সে। সুতরাং সেখানে স্বনির্ভর হয়েও পরনির্ভরশীল হয়ে তাকে জীবন কাটাতে হয়েছে। কিন্তু সেই ক্ষেত্রে দেখা যে দেখা যেতে পারে যে টিনু কিন্তু এখন স্বনির্ভর, স্বনির্ভর যাকে বলে, টিনু কিন্তু এখন স্বনির্ভর। কিন্তু তার বুকের ভেতরে তার সন্তানের জন্য একটা বিরাট হাহাকার সৃষ্টি হয়ে গেছে, সৃষ্টি হয়ে গেছে পরের দিন থেকে, সতেরোই আগস্টের পর থেকেই তার বুকের ভেতরে বিরাট ক্ষতের সৃষ্টি হয়েছে। সে মা, কৃষাণুর মা, সে আমাদের সকলের চেয়ে কৃষাণুর জন্য তার মন প্রাণ সবসময় চটপট করছে। আমরা যতই বলি কৃষাণুর মতো মিষ্টি, মানে টিনার টিনু রানীর নেগেটিভ ভিউয়ার্সরা, যারা ডিজিটাল ভিখারির পজিটিভ ভিউয়ার্স, তারা যতই বলুক এই বাচ্চাকে ছেড়ে কি করে গেছে, ও পাষাণ, ও কি মা হতে পারে, ওরকম মা দরকার নেই, হাজার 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 রকম বিরূপ বিরূপ কমেন্টস করছে, বাজে কমেন্টস। কিন্তু তারাও তো মা, তারাও তো একবার ভেবে দেখবে যে কেন মেয়েটা গেল, কিসের জন্য গেল। এমনি এমনি তো চলে যায়নি বন্ধুরা, তারা তো পাঁচ বছরে অনেক আগেই চলে যেতে পারতো। তার সাথে তো নতুন কিছু হচ্ছে না, চ্যানেল নিয়ে যে আর্নিং সেটা তো নতুন নয়। সে থাকতে থাকতে অতিষ্ঠ হয়ে যাওয়ার পরে তখন গেছে। এবং কেন গেছে সেটাও জানো, যে ঘরে স্বামী পাশে শুয়ে থাকতে সে কেন পরকীয়া করলো বন্ধুরা? তার স্বামী তো আছে, কই অন্য কারোর তো এত দরকার হচ্ছে না। যারা এই ধরনের কাজ করে, এক দেখো নেচারে করে, দ্বিতীয়ত হচ্ছে প্রয়োজনে করে। মানুষ তো, মানুষের বেঁচে থাকার জন্য দুটো কথা বলার ভীষণ প্রয়োজন হয়, মনের কথা বলার, যেখানে সে স্বামীর ওপর নির্ভরই করতে পারেনি, নির্ভরই করতে পারেনি। তাকে স্বামী হিসাবে জাস্ট ওই বিয়ে দিয়েছে আছে, বিয়ে দিয়েছে আছে, কাজকর্ম করছে, সে অন্তর থেকে কিন্তু মন খুলে থাকতে পারেনি ওখানে।
তোমরা বলতে পারো তার দোষ। না বন্ধুরা, সবসময় তার একজনের দোষ হয় না, এক হাতে তালি বাজে না, দুজনেরই দোষ ছিল। আমি কিন্তু এই কথাটা প্রথম থেকে বলেছি, দুজনের দোষ ছিল। কিন্তু যাই হোক, দোষ গুণের ঊর্ধ্বেও তো কিছু আছে। সেখানে উচিত ছিল তার স্বামীর, তার তো হাজার হোক স্ত্রী তো, তার সন্তানের মা তো, হাজার হোক তার সন্তানের মা, তার স্ত্রী, বিবাহিত স্ত্রী, সামাজিকভাবে বিবাহিত স্ত্রী, তাহলে তার কি উচিত ছিল না যে স্ত্রীর এইসব যে পরকীয়ারত তোমরা বলতে চাইছো সেই বিষয়টা আর একটু ডিটেলসে দেখে দুজনের মধ্যে মিউচুয়াল করার, যদি ভালোবাসা থাকতো। বন্ধুরা, তোমরা বলো না সন্দীপ তোকে এখনো ভালোবাসে, মানে আমার কন্ট্রোভার্সি ক্রিয়েটার অনেক আছে বন্ধু, তারা বলে হ্যাঁ তো সন্দীপকে ভালো, সন্দীপ তোকে এখনো ভালোবাসে, সন্দীপের কত ক্ষতি হয়ে গেল। না বন্ধুরা, এখানে ডিজিটাল ভিখারির কোনো ক্ষতি এখনো পর্যন্ত দেখলাম না, সে তো বিন্দাস আছে। তারা তো চেয়েই ছিল টিনু রানী চলে যাক, কিসের ক্ষতি? আমার মনে হয় আমার এই বিপক্ষের বন্ধুরা কোথাও ভুল করছে বুঝতে, যার জন্যই তারা বারবার ওই একই কথা ওড়ে যাচ্ছে, একই কথা ওড়ে যাচ্ছে। আমি আবার সেটা পছন্দ করি না, আমি একটু খোলাখুলি কথা বলতে ভালোবাসি। যদি আমার পক্ষের অসুবিধা হয় তো আমি সেটাও বলি, এবং অপর পক্ষের অসুবিধা হলে সেটা নিয়েও বিশ্লেষণ করতে আমি ভালোবাসি। কেন এইটাকে বলে কন্ট্রোভার্সি, এক পক্ষই চেটে যাওয়াটাকে কন্ট্রোভার্সি বলে না, বলে না। আবার তোমরা বলতে পারো নিরপেক্ষ না, নিরপেক্ষ আবার হয়ই না, বেক কথা, ওটা বেক কথা করতে করতে যে কোনো একটা পক্ষপাতিত্ব এসেই যায়। সেই হিসেবে বলছি টিনুর ভেতরটা কিন্তু ভীষণ হাহাকার করছে এবং তার চোখের জল দেখে না ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট হয়েছে। দেখো, একটা ছেলে মানুষ হোক, বুড়ো মানুষ হোক, যে কোনো মানুষ হোক, সে তো সন্তানের মা, জন্ম দিয়েছে, মা তো কৃষাণুকে তার চেয়ে ভালোবাসা বেশি ভালোবাসে এই পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নেই। মায়ের চেয়ে সন্তানকে বেশি ভালোবাসে। মা হচ্ছে, মা বাবা হচ্ছে একটা মানে একদম নির্ভরশীল একটা জায়গা। হাজার বাইরে অশান্তি হোক, যাই হোক, সকলের সাথে, কিন্তু বাবা মার আশ্রয়ে যখন তুমি থাকবে, দেখবে তোমার মনে কত জোর, কত বড় বড় কাজ, দুঃসাধ্য কাজ তুমি করে নিতে পারবে বাবা মা যদি সঙ্গ দেয়। তো টিনুর এখানে ঠিক তাই, টিনুর এখন বাবা মা তাকে দেখছে, সুতরাং তার ভয়ের কিছু নেই। আর সে কৃষাণুর মা, সুতরাং কৃষাণুকে তার তো পাওয়ার খুবই দরকার, নাহলে মেয়েটার চোখের জল ভীষণভাবে কষ্ট দিয়েছে ভিডিও দেখে, ভীষণভাবে খারাপ লেগেছে। আমরাও তো মা, আমাদেরও তো সন্তান আছে সকলের ঘরে ঘরে। এই ব্যথা বেদনা কিন্তু একটা মা বুঝবে, একটা বাবা অত বুঝবে না। একটা মা যতটা এই ব্যথাটা ভালো বুঝবে, একটা বাবার পক্ষে বোঝা সম্ভব নয়। তাদের দোষ দেবো না, তারাও কিন্তু বাইরে বাইরে তাদের বড় দায়িত্ব হচ্ছে মাথার উপর বটগাছ, তারা তাদের দায়িত্ব সংসারটা কিভাবে চালাবো, একটা মায়ের দায়িত্ব হচ্ছে কিভাবে সবাইকে ভালো রাখবো।
দুটো দায়িত্বের তফাৎ আছে, কিন্তু দুজনেই গুরুভার পালন করে। টিনুও ঠিক তাই, তার সন্তানকে নিয়ে তার ভীষণ চিন্তা, দেখেই বোঝা যাচ্ছে। আর সে তার বাপের বাড়িতে কীরকম আছে দেখো, যতই বলি বিয়ের পরে কিন্তু মেয়েরা বাপের বাড়িতে পর, যতই বলি, কিন্তু তাই বলে সন্তান যখন বিপদে পড়ে, অনেক বাপের বাড়িতে আছে বা অনেক শ্বশুর বাড়িতেও আছে, তুলতেই চায় না, আমরা পারবো না, আমরা পারবো না, তুমি তোমারটা বুঝে নাও, এরকম কথাও বলতে শুনেছি। অসহায় মানুষ ছেলে মেয়েরা অনেক আছে, অনেক আছে, একা একাই লড়ছে। কিন্তু সেই ক্ষেত্রে টিনুর ভাগ্য ভালো, তার বাবা মা, ঠাকুমা, দাদা বৌদি সকলেই তার পাশে আছে, এমনকি আরও আত্মীয় স্বজনও তার পাশে আছে এবং আমাদের আশীর্বাদও টিনু রানীর সঙ্গে আছে। সুতরাং টিনুর এই চোখের জল বৃথা যাবে না। বাবা লোকনাথ ঠাকুর আছেন, তিনি নিশ্চয়ই একদিন না একদিন টিনুর সন্তানকে আইনি পদক্ষেপ, আইনি ব্যবস্থায় যা বলবে তাই হবেই, এবং আইনি ব্যবস্থাই আছে। সন্তান বা ছোট মানে শিশু সবার আগে মায়ের অধিকার পাওয়ার, সুতরাং সেই ক্ষেত্রে তো টিনু অনেকটাই পিছিয়ে আছে, এখনো পর্যন্ত পাচ্ছে না। তবে টিনুর অনেক কিছু পদক্ষেপ নেওয়া অনেক আগে উচিত ছিল, যেটা টিনু নিতে পারেনি। নিলে এতদিন টিনুর বাচ্চা মানে কৃষাণু তার মায়ের কাছেই থাকতো, মায়ের আদর স্নেহ ভালোবাসা পেত, অবশ্যই পেত। আর টিনুর না বেশ কিছু পজিটিভ কথা আমাকে উৎসাহিত করেছে। এক হচ্ছে, টিনু কিন্তু প্রথম থেকেই বলেছে যে বাচ্চা বাবা মা দুজনকেই পাবে, এক নম্বর পজিটিভ পয়েন্ট। দু নম্বর পজিটিভ পয়েন্ট হচ্ছে বাচ্চাকে মায়ের চেয়ে মানে মায়ের কাছে আসলে সে তার পড়াশোনার দিকটা এখন থেকে চিন্তা করছে, যেটা ডিজিটাল ভিখারির বাবা, এই ডিজিটাল কৃষাণুর বাবা ডিজিটাল ভিখারি, তার পড়াশোনা নিয়ে বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। সে স্কুলে যাচ্ছে, বাবু দিয়ে আসছে, ব্যাস হয়ে যাচ্ছে, ওই পর্যন্তই। তোমরা কেউ কোনো দিন দেখেছো? না, কেউ এখনো দেখতে পাবে না। অনেক কিছু পয়েন্ট দেখতে পাওনি, আর মনে হয় না কোনো দিন দেখতে পাবে। কিন্তু টিনু রানীর এই পজিটিভ সাইনগুলো আমার খুব ভালো লেগেছে। তিন নম্বর হচ্ছে ডিজিটাল ভিখারি প্রত্যেক মুহূর্তে টিনু রানীর পরিবারকে বেচে, টিনু রানীকে বেচে, কিন্তু টিনু রানী কৃষাণুর মা সেই দু একটাতে বলেছিল, কিন্তু তারপরে আর বলেনি। তো যাই হোক বন্ধুরা, একই কথা রোজ তো আর বলা ঠিক নয়, বা আমারও ভালো লাগবে না, তোমাদেরও শুনতে ভালো লাগবে না, কিন্তু টিনু রানীর এই চোখের জল বৃথা যাবে না। অবশ্যই ভগবান আছেন, নিশ্চয়ই দেখবেন। কেন দেখবে না? কৃষাণুর মা বেঁচে থাকতে কৃষাণুকে এইভাবে মায়ের কাছ থেকে সরিয়ে রাখাও তো একটা বড় ক্রিমিনাল, মানে ক্রিমিনাল কেস, তাই না? এটাও তো একটা বড় অন্যায় করা হচ্ছে ভগবানের চোখে, আমাদের সকলের চোখে, ওর মায়ের সাথে, বাচ্চার সাথে। তাহলে এর শাস্তি কি, এই পাপ কি এদের লাগবে না বন্ধুরা? তোমরা কি বলো, লাগবে না? এটা একটা মস্ত বড় মানে বিশাল পাপ এরা এদের অজান্তেই করে যাচ্ছে ভিউজের জন্য এবং কন্টেন্টের জন্য। টিনুর কাছ টিনুর কাছে বাচ্চা দেবে না, তাহলে কৃষাণুর মা থাকতে কৃষাণু কেন এরম আজকে মা বলে ডাকতে পারবে না বন্ধুরা? তার মা তো তাকে কিছু করেনি, তার মা বাধ্য হয়েছে চলে যেতে, বাধ্য হয়েছে, তাকে এক কথায় তাড়িয়ে দেওয়া হয়েছে, সব রকম নির্যাতন করে তাড়িয়ে দেওয়া হয়েছে। আর পাঁচ বছর ধরে তাকে ডমিনেট করে ডমিনেট করে রাখার চেষ্টা হতো, ডমিনেট করে রাখা হতো। সে দেখলেই তোমরা বোঝো ভিডিওটা। আর ডিজিটাল ভিখারি কেমন জিনিস সেটা নতুন করে বলার নয়। তাহলে বন্ধুরা, একটা মেয়ে যেখানে স্বামীর ঘরে এসে মন খুলে থাকতে পায় না, আমরাও তো সকলে এসেছি, তাই না বন্ধুরা? আমরাও তো এইভাবেই সবাই এসেছি, হুম, সামাজিকভাবে বিয়ে হয়ে সামাজিকভাবেই এখনো পর্যন্ত ঘর সংসার করছি। তাই বলে কি আমাদের কাউরির ঘরে কোনো অশান্তি হয়নি? হয়নি? এটা কি হয় কখনো? সবার ঘরে অশান্তি হয়, কিন্তু এই রকম স্ত্রীকে বেচার ব্যাপারটা ডিজিটাল ভিখারির বাবাই কোনোদিন করেনি ওর মায়ের সাথে, কিন্তু এ সবার থেকে আলাদা। এখনো পর্যন্ত প্রত্যেক মুহূর্তে তোমরা দেখো, প্রত্যেকটা ভিডিও শেষে ও কিন্তু কৃষাণুর মাকে বেচছে আর ওর মামা মামার বাড়িকে বেচছে। ও যদি সত্যি মহৎ হতো, সত্যি একটু ভালো শিক্ষায় মানুষ হতো, তাহলে কিন্তু ওর মধ্যে এই দোষগুলো কেউ দেখতে পেতে না। টিনু কৃষাণুর মায়ের মধ্যে এই দোষটা তোমরা কেউ ফলো দেখতে পাবে না। দু একটা ভিডিওতে অবশ্যই বলেছে সেও মানুষ, কিন্তু তারপরে ক্ষমা চেয়ে নিয়েছে যে আমার বলা উচিত হয়নি। তাহলে এটাই কি মহৎ গুণ না? টিনু রানীর সাথে ডিজিটাল ভিখারির আকাশ পাতাল তফাৎ, আকাশ পাতাল তফাৎ। এবং এখানে টিনু রানীর কাছে, মায়ের কাছে সন্তান আসলে অবশ্যই ভালো থাকবে। মা কুড়ে ঘরে থাকলে সন্তান কুড়ে ঘরেই থাকবে, এরকম তো হাজার হাজার আছে না বন্ধুরা? সবার বাবা মা তো বড় লোক হয় না, তা তারা কি জন্মের থেকে গরিব ঘরে জন্মেই চলে যাচ্ছে বড়লোক ঘরে? হয় না তো। গরিব ঘর থেকে ঠেকতে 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 যখন ম্যাচিওর হয় তখন তারাও ঘুরে দাঁড়ায় যে আমাদের, আমার বাবা মাকে ভালো রাখতে হবে, আমাকেও ভালো থাকতে হবে। এরকম তো হাজার হাজার আছে, তাই না বন্ধুরা? তাহলে টিনুরানি যেমন আছে সেরকমই কৃষাণু ভালোভাবে মানুষ হবে। মায়ের কাছে সন্তান যেরম রাখবে মা সেরকমই মানুষ হবে। আমরা সবাই যেমন হয়েছি, কৃষাণুর বেলায় আলাদা কেন হতে যাবে? সুতরাং বন্ধুরা, টিনু রানীর এই চোখের জল কিন্তু বৃথা যাবে না। এটা এই পাপটা ডিজিটাল ভিখারির পরিবারে লাগবেই, কৃষাণুর বাবার পরিবারে এই পাপটা কিন্তু লাগবেই, এবং ভগবান এর শাস্তি, এর ফল কিন্তু ওদের হাতে নাতে দেবেই দেবে। দেখো সব কিছু ঠাকুরের বিচারে চলছে, আমাদের আমার তোমার বিচারে চলছে না। সুতরাং বন্ধুরা, সব কিছু সময়ের উপর ছেড়ে দিতে হয়, সময় কথা বলবে।
আর কৃষাণু কৃষাণু অবশ্যই মায়ের কাছে যাবে, আইনে আছে, বাবা মা দুজনকে পাবে। আর টিনু রানী বলেই দিয়েছে কৃষাণু ছেলে বাবা মা দুজনকেই পাবে। সুতরাং সেখানে তো আর আমার মতামত চলবে না, ওদের ওদের ব্যাপার, ওরা ঠিক বুঝে নিচ্ছে, বুঝে নেবে। তবে হ্যাঁ, সময় সময় লাগবে, সময়ে ঠিক কথা বলবে। আর টিনু রানীকে কৃষাণুকে একদিন দেখবো তার মায়ের কোলে। এই দিনটার জন্য ভীষণভাবে অপেক্ষা করে আছি। এতদিন তো বাবার কাছে দেখলাম, এবার মায়ের কাছেও দেখি। আমাদেরও তো প্রাণ ছটফট করছে টিনুর জন্য, যে টিনু ছেলেকে কুলে কোলে পাক। কৃষাণুও তো ছোট্ট বাচ্চা না, তিন বছরের, মায়ের কালে কোলে ছুটে যাক, মায়ের কাছে বড় হোক, এটা তো সেও চাইছে। এখন তিন বছরের বাচ্চা শিশুর তো আর অত কিছু করার কথা নয়। তাকে তুমি যেমন শেখাবে, যেমন জল যে পাত্রে রাখবে সেই পাত্রের আকার ধারণ করে, ঠিক কৃষাণুকে এখন যে যেমন তুমি রাখবে তেমনও চলবে। এখানে কৃষাণু বলছে না, সেই সৌবালির একটা ভিডিওতে দেখেছিলাম, তার আরিয়ানের পৈতেতে জিজ্ঞেস করেছিল তোর মায়ের কথা মনে পড়ে না, তখন শেখানো হয়েছিল মা মরে গেছে। তোমাদের বললাম জল যে পাত্রে রাখবে সে পাত্রের আকার ধারণ করবে। কৃষাণুকে তখন এই কথাই শেখানো হয়েছিল এবং এই কথা শিখিয়ে এতদিন ধরে চলা হচ্ছে। কৃষাণু সেইভাবেই চলছে। আবার যখন মায়ের কাছে আসবে মায়ের মতন চলবে। এটাই একটা শিশু তো নিয়ম বন্ধুরা। কৃষাণু এর থেকে ব্যতিক্রমী কি করে হবে? হতেই পারে না। সব পৃথিবীতে এই নিয়মেই সবাই চলছে, সব শিশু চলছে। সুতরাং কৃষাণুও তো সেই একই, তাই না বন্ধুরা? তোমরা অনেকে বলছো, অনেক আমার ভিউয়ার্সরা বলছে, অনেক নেগেটিভ মানে আমার বিপক্ষে যারা আছে তারা বলছে টিনু ফ্ল্যাট কিনলো, দেখ বাচ্চাকে রাখবে কিনা। আমি বলি তোমরাও দেখো, ওয়েট করো, বাচ্চাকে নিশ্চয়ই রাখবে। মা তো বাচ্চাকে যখন গর্ভে ধারণ করেছে, তার করেছে, সেই কষ্ট যখন ভোগ করেছে, তাহলে বাচ্চাকে বুকে পাওয়ার আনন্দটাও তো ভোগ করতে দাও বন্ধুরা, বুকে পাওয়ার আনন্দটাও তো ভোগ করতে দাও। তোমরাও তো মা, তোমাদের ঘরেও তো সন্তান আছে, প্লিজ একটু ভেবে দেখো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। আবার আগামীকাল চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তবে কি বললাম যে আমার ডেলি ব্লগ পুষ্পিতা লাইফ জার্নিতে পেয়ে যাবে। আমার কেন এত দেরি হচ্ছে বা এত গ্যাপ পড়ে যাচ্ছে কেন ভিডিও দিতে, একটু তোমাদের হিন্টসটা দিয়ে দিই। আমার হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ, তাকে ডাক্তার দেখানো চলছে, কল্যাণী এমসে গিয়ে দেখাচ্ছি, এখানে স্থানীয় দেখাচ্ছি। সেই এইসব পাঁচটা কারণেই বন্ধুরা ভিডিওটা ঠিক কন্ট্রোভার্সি যে করবো মানসিক সেই আসছে না, একটা মন থেকে না আসলে আমি কন্টেন্ট কি করে দেবো বলো? তা হয় না তো কখনো, জোর করে তো সব কিছু হয় না, তাই না? তাহলে আমার পরিবারটাকে এই মুহূর্তে আমাকে তাকে আগে প্রাধান্য দিতে হচ্ছে বন্ধুরা। এটাও যেমন আমার দরকার, ওটাও তার চেয়েও বেশি দরকার বন্ধুরা। এটা দুদিন পরে করলেও আমার দেরি হবে, আমার চ্যানেল গ্রো করতে দেরি হবে, কিন্তু ওইটার দেরি করলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে বন্ধুরা। তো আমি তো স্ত্রী হয়ে সেটা মানতে পারি না, আমার ছেলে সন্তান হয়তো সেটা মানতে পারে না। সুতরাং যখন যেটা আগে তখন সেটাকে আগে গুরুত্ব দিতে হয়। এই পাঁচটা কারণেই আমার ভিডিও রেগুলার আসছে না এবং আমি কিছু তোমাদের হিন্টসও দিতে পারছি না। কবে দেবো ঠিক করে সেটুকু বলতে পারছি না। আজকেও ঘুরে এলাম, আসা হলো একটা হসপিটাল থেকে। তো দেখা যাক বন্ধুরা, যখন পারবো আবার আগের মতন রেগুলার ভিডিও দেবো। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই পাশে থেকো। আসলাম, গুড নাইট, টাটা।